সকলে ভালো আছো আশা করছি। তো আমি আবার নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো এখন মানে গোপাল ঘুমাচ্ছে, আমার স্নান টান হয়ে গেছে দেখতেই পাচ্ছ। আর তোমরা সকলেই আশা করি ভালো আছো। ঠান্ডাতে একটু সাবধানে সবাই থাকবে, এটাই দিদির তোমাদের কাছে একটা কি বলবো আবদার করছে, কারণ তোমরা আমার সকলেই বন্ধু, আমি ভীষণ তোমাদেরকে ভালোবাসি এবং যারা ছোট তাদেরকে ভীষণ স্নেহ করি। তো এই কারণেই তোমাদের একটু সাবধান করে দিলাম যে ঠান্ডাতে একটু গরম জামা এবং সোয়েটারগুলো একটু করে পরবে, কারণ এই টাইমটাতে প্রচণ্ড মানুষের ঠান্ডা লাগে। তো আমি এখন সকালে একটু স্নান করে নিয়েছি, মোটামুটি এখন বেলা 1টা বাজে। আর এখন আমার গোপাল ঘুমাচ্ছে। আজকে আমি সকালে সময় পাইনি, যেহেতু আজ সানডে, বাড়িতে প্রচুর কাজ থাকে আমার। তোমরা খুব ভালো করেই জানো যে আমি শনিবার এবং রোববার দিন প্রচণ্ড কাজ করি, বাড়িতে পরিষ্কার পরিচ্ছন্নগুলো করতে হয়, মানে কি বলবো সব কিছু ক্লিন করতে হয়। সারা সপ্তাহ তো পাই না, যেহেতু আমার স্টুডেন্ট থাকে। আর এখন গোপাল ঘুমাচ্ছে, আমি এখন গোপালকে তুলবো এবং তারপর ওকে স্নান টান করিয়ে খাওয়া দাওয়া করাবো, জামা প্যান্ট পরাবো, সোয়েটার পরাবো। তোমরা দেখতে থাকো। তারপর এখন রান্নার জানি না কী হবে, এখন রান্নার দিকে আমি এখন যাইনি। তো সকলেই তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, এটাই দিদি সবসময় চাই। আজকে তাহলে এইটুকুই, আমি আবার ফিরে আসছি পরের ভিডিও নিয়ে। গোপালটাকে তুলে নিচ্ছি, দেখতেই পাচ্ছ উনি ঘুমাচ্ছেন। উঠে পড়ো বাবু, আজ একটু বেলা হয়ে গেছে আমার গোপাল বাবুকে তুলতে, তার জন্য সবার কাছে এবং আমি গোপালের কাছে সরি চেয়ে নিচ্ছি। টাটা করে দাও সকলকে। কেমন আছো তোমরা? অনেকদিন দেখা সাক্ষাৎ নেই আর কি বন্ধুদের সাথে, তাই হয়তো গোপালবাবু চিনতে পারছেন না। তো সবাইকে একটু টাটা করে দাও বাবু। এখন আমি ওকে স্নান টান করাবো, গরম জল করছি। দেখো জলটা মোটামুটি গরম করে নিয়েছি। এখন আমি একটা তুলসী পাতা দিলাম, তোমরা তুলসী পাতা দিয়ে স্নান করাবে গোপালকে, কারণ আমি তুলসী পাতাটা খুব পছন্দ করি। মনে হচ্ছে একটু গরমটা বেশি আছে, তাই আর একটু জল দিয়ে দিলাম। এখন গোপালকে আবার স্নানটা করিয়ে নিই, কারণ জলটা যেহেতু গরম আছে। দেখো এখন আমি গোপালটাকে দেখো গা মুছিয়ে নিচ্ছি, স্নান হয়ে গেছে। সোয়েটারগুলো বসে গেছে, দেখতেই পাচ্ছ। টুপিটাও বানিয়ে দিয়েছি আমি নিজের হাতে। তো কেমন লাগছে আমার গোপাল সোনাকে তোমরা দেখে কিন্তু আমাকে কমেন্টে জানাবে আমার গোপাল সোনাকে কেমন লাগছে, নতুন সোয়েটার পরেছে। দেখো ওদের আজকে মানে মোটামুটি আমার পুজো হয়ে গেছে, গোপালেরও ভোগ দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ। এখানে আমাদের রঘুনাথ আছেন। এখানে দেখো ডিম সিদ্ধ হচ্ছে, আর আজকে মটর পনির একটু ছিল কালকের, একটু মানে কুমড়ি ভাজাও হবে।
আর আমি আজকে বিশেষ কিছু রান্না করছি না, এটা লাল পনকার শাক ভাজা, কারণ প্রচণ্ড বেলা হয়ে গেছে আজকে। আর একটু কাঁচা লঙ্কা পোস্ত বাটবো, পোস্ত একটু বাটা হবে। আর এখানে পেঁয়াজ লঙ্কা এবং শুকনো লঙ্কা দিয়ে ভাজা, মানে ভর্তা যাকে বলে, আলুর ভর্তা, সিদ্ধও বলতে পারো, আলু মাখা বলতে পারো। আর এটা লাল পনকার শাক ভাজা, রসুন দিয়ে ভেজেছি। তো আজকে রান্নাগুলো তোমরা দেখে নাও। দেখো গরম ভাত এখানে আছে, দেখতেই পাচ্ছ প্রেশারের ভাত কত সুন্দর করেছি আমি, একদম গরম ভাত আছে। এখানে আলু ভাতে আছে, ডিম সিদ্ধ, পনিরের একটা মানে মটর দিয়ে পনির দিয়ে করেছি, একদম সবুজ মটর। এখানে অড়হর ডাল আছে। দেখো বেগুনি ভাজাটা কত সুন্দর হয়েছে, দেখো দেখলেই মুখে মানুষ ভয় খেয়ে যাবে। এখানে দেখো পোস্ত বাটা, কাঁচা পেঁয়াজ দিয়ে এই শাক ভাজা। এই হচ্ছে আজকে দুপুরে রান্না। আমার রান্না হয়ে গেছে, তোমরা সবাই দেখে নিয়েছো। এখন আমি রওনা দিয়েছি বাইরে, সেটা হচ্ছে আমার
এটা গাড়িতে পেট্রোল পাম্প করা যাবে বা এখানে গাড়ি অ্যালাউ নেই।
তো কত সরল
নাতি সাহেবকে আনতে যাচ্ছি স্কুল থেকে।
মনে
তো আমরা এখন অটোতে যাচ্ছি।
কত সরল মনে
আর রাস্তাটা ভীষণ সুন্দর, আমি একটু তোমাদেরকে দেখানোর জন্য ভিডিও করে নিয়েছি। তো প্লিজ তোমরা দেখতে থাকো দিদি কী কী করছে।
স্টাইল ব্যাপারটা
দেখো আমি বেরিয়ে গেছি, এখন পেট্রোল পাম্পে একটু দাঁড়িয়ে আছি। তো এই যে আমরা কথা বলছি, তোমরা সকলেই ভালো থাকো, আশা করি আমার ভিডিওগুলো তোমরা দেখবে, এটাই আশা রাখি। টাটা।
ছিল না স্টাইল ব্যাপারটা।